বিক্রি হয়। আমাকে 52,000 পিস শার্ট কেনা আছে ভাই, বুঝতে পারছেন? দাম কমে বেশি, বুঝতে পারছেন? গার্মেন্টস থেকে আসি ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন। পুরো ব্যবসা মনে করেন গুমর বেশি লাভও বেশি, বুঝতে পারছেন? পাপন কাপড় শার্ট দেখেন, শার্টটা ধরে দেখেন ভাই, আমার প্রত্যেকটা শার্টে কোনো রেশিও করা, বুঝছেন? রেশিও ভাঙা কোনো শার্ট নাই আমাদের, খালি ইয়া না, আমাদের আরো ব্যবসা আছে, বুঝতে পারছেন? হবে না ভাই, গরমের মাল এটা বিক্রি হবে না কেন? এই দেখেন একটা গরমের শার্ট দেখেন কত সুন্দর একটা শার্ট, বুঝলেন? শার্টের ব্যবসা কোনো সময় লস নাই ভাই, বুঝতে পারছেন? অল টাইম মনে করেন 3-4 হাজার 5 হাজার মানে না থাকলেও 10,000 পিস থাকে ভাই।
আচ্ছা,
কট কাপড়ের একটা শার্ট মানে আমাদের আন্ডারে মানে 20-30টা ফুট আছে, বুঝতে পারছেন? আমাদের কাছে মাল নিয়ে এই অন্তর এলাকার মধ্যে বসে, এই গাজীপুরের মধ্যে চৌরাস্তা টপ টিন। এই দেখেন ভাই, দেখেন একটা করে বাটুম দেখেন, সুন্দর কোন ফিনিশিং। এই দেখেন শার্টের সেলাই দেখেন, একবার শুরু করছে আমাদের সাথে, বুঝছেন? তার আর অন্য জায়গা যায় নাই। এরকম ম্যাগনেট কাপড় ভাই, অরিজিনাল ম্যাগনেট, অরিজিনাল সব 220 টাকা করে ভাই, একদম গার্মেন্টস ভাই, একদম গার্মেন্টস।
ম্যাগনেট
এই এরকম করে তিনটা করে সাইজ থাকবে, বুঝতে? মনে করেন এটা আবার কি, এই দেখেন সুতি ম্যাগনেট, মনে করেন যে টেন্সিল, বহু রকমের কাপড় আছে, হাজার হাজার বিক্রি করতেছি ভাই।
ভাই,
কালকে মনে করেন 1300 পিস বিক্রি করতে ভাই। এরা একবার অসপট কাপড় ভাই, বুঝতে পারছেন? কট কাপড়ের শার্ট ভাই, ভালো দামে সেল করা সম্ভব, বুঝতে পারছেন? অর্ধেক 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 লাভ। এই দেখেন হুটিয়ালা শার্ট, শীত তো গরমের দূরে শার্ট ভাই, শীত তো ভাই ঈদ পর্যন্ত থাকবো, বুঝতে পারছেন? জিরো দেখবেন আপনাকে এটাই ভালো লাগবে ভাই, বুঝতে পারছেন?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা গার্মেন্টসের ইনটেক পাইকারি শার্ট নিয়ে ব্যবসা করতে চান এই রোজার ঈদে ভিডিওটা আপনাকে দেখতে হবে। দর্শক, এই শার্টগুলো সরাসরি গার্মেন্টস থেকে নামানো হয় এবং ব্যবসায়ীদেরকে এমন রেটে দেওয়া হয়, ব্যবসায়ীরা প্রত্যেকটা শার্টে খুব ভালো প্রফিট করতে পারে। তাই আপনাদেরকে বলবো ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। যদি আপনি এবার ঈদে গার্মেন্টসের শার্টগুলো কমে নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ, তাদের জন্য ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। দর্শক, আমি কোনো পুরাতন মালের ভিডিও করি না। এটার অবস্থান গাজীপুরে। হ্যাঁ দর্শক, আপনারা গাজীপুরে আসলেই এখান থেকে এগুলো নিতে পারবেন, কিন্তু গাজীপুর কোথায় আসবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। দর্শক, আপনারা গাজীপুর বাইপাস থেকে, হ্যাঁ দর্শক, গাজীপুর বাইপাস থেকে কোনাবাড়ি হয়ে আপনারা কিন্তু এখানে আসতে পারবেন, যেটা পড়েছে কাশিমপুর এলাকাতে। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করবেন। এই যিনি এই গার্মেন্টসের এই কালেকশনগুলোর যিনি অনার, তিনি গার্মেন্টস থেকে মালামালগুলো নামিয়ে ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে দেয়, যাতে ব্যবসায়ীরা নিয়ে ভালো মুনাফা অর্জন করতে পারে। ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
ক্যামেরা দিকে তাকান। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার পিছনে বা চতুর্দিকে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনি কি গার্মেন্টস থেকে সরাসরি নিয়ে আসেন?
হ্যাঁ ভাই জি, অরিজিনাল ভাই, গার্মেন্টসের মাল ভাই।
আচ্ছা, এখানে কোনো ছিঁড়া ফাড়া মাল নাই, একবারে সুপার ইনটেক কালেকশন।
না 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 এরকম না ভাই, হ্যাঁ 100% ভাই।
এখান থেকে গার্মেন্টস এর কালেকশন গুলো নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করলে কতটা উপকৃত হবে, কতটা লাভবান হবে?
ভাই অনেক উপকৃত হবে ভাই। আমরা শুধু শার্টই না ভাই, বুঝতে পারছেন? মূলত ভাই শার্টের ব্যবসা, আমাদের কাছে সব হিউজ পরিমাণ শার্ট থাকে, বুঝতে পারছেন? অল টাইম মনে করেন 3-4 হাজার 5 হাজার মানে না থাকলেও 10,000 পিস থাকে ভাই।
আচ্ছা, এটি সব গার্মেন্টস, সরাসরি গার্মেন্টস থেকে।
হ্যাঁ একবার সরাসরি গার্মেন্টস থেকে ভাই, আপনি তো দেখলেনই ভাই শার্ট, তা বাদে তো মানে গার্মেন্টসে ভাই এসে দেখে নিবো, বুঝেন নাই? মানুষ আসলে দেখলেই বুঝতে পারবো বিষয়টা
আচ্ছা, আপনার এখান থেকে ব্যবসায়ীরা নিতে চাইলে কিভাবে আসবে, ঠিকানাটা কি?
ভাই। এটা হচ্ছেন কোনাবাড়ি কাশেমপুর, বুঝতে পারছেন? অনেকে ভাই কোনাবাড়ি আসে মনে করেন ফোন দেয় ভাই, এটা কাশেমপুর, মূলত কাশেমপুর আলিম গার্মেন্টসের সামনে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারে নেওয়া যাচ্ছে।
আলিম গার্মেন্টসে এসে ফোন দিলে হবো। আর কুরিয়ারের কন্ডিশনে সবভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
কি কি কালেকশন রাখছেন, কি কি দেখাবেন?
কালেকশনের অভাব নাই ভাই, কালেকশন তো দেখা শেষ করা যাবে না। আপনি তার কিছু শার্ট দেখেন, এই দেখেন ভাই, একদম গার্মেন্টসের শার্ট ভাই।
আচ্ছা, একদম গার্মেন্টসের। আচ্ছা, এগুলো নিয়ে কেউ ঠকতেছে না,
না না, ঠকার কোনো অবজেকশন নাই ভাই, কোনোভাবে ঠকবে না ভাই, বুঝতে পারছেন?
অনেক লাভবান হচ্ছে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই
এক একটা মাল খুচরা ভালো দামে বেচতে পারতেছে। হ্যাঁ,
ভাই, ভালো দামে ভাই 400-500 টাকা সেল করা যায় ভাই।
আচ্ছা, এটা কি কাপড়ের?
এরা ভাই ম্যাগনেট কাপড় ভাই, original magnet, original magnet, original magnet ভাই।
ম্যাগনেটের। আচ্ছা, পাইকারি কত করে দিচ্ছেন?
পাইকারি ভাই মাত্র 220 টাকা করে ভাই, বুঝতে পারছেন?
220 টাকা।
220 টাকা করে সুন্দর একটা শার্ট, এটাও কোনো 220 ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
20 না, এখন 220 টাকা দামের শার্টগুলো দেখাইতেছি, বুঝতে পারছেন? না সব 220 টাকা করে ভাই,
আচ্ছা, এই প্রত্যেকটার কালার সাইজ রেশিও করা থাকবে।
100% ভাই। রেশিও করা 3-6 পিসের বেলাস্টার থাকবো, বুঝতে পারছেন? 6 পিসের বেলাস্টার থাকবো। আপনি মনে করেন যে
অনেকটা কি 2026-এর নতুন কালেকশন,
হ্যাঁ হ্যাঁ 2026-এর নতুন কালেকশন ভাই,
ঈদ কালেকশন না?
ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন।
অনেক লাভবান হবে ব্যবসায়ীরা।
অবশ্যই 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 ভাই, একটা শার্ট বেচে ভাই 200-150 টাকা করে লাভ থাকবো, বুঝতে পারছেন?
এক একটা শার্টে কেমন লাভ থাকবে?
আমরা তো ভাই বেচতেছি ভাই, শার্ট তো 300 টাকা করে অন্য অন্য জায়গায় বেচে ভাই। আমরা লডে নিয়ে আসি মনে করেন, এই জন্য দাম কমে বেশি, বুঝতে পারছেন? গার্মেন্টস থেকে নিয়ে আসি, এই জন্য মনে করেন যে একটু কমে বেশি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই দেখেন
এটার মধ্যে কি কি ইয়া থাকবে, কালার থাকবে?
ভাই, এর মধ্যে 5-6টা কালার আছে ভাই, বুঝতে পারছেন?
5-6টা কালার থাকবে।
কিন্তু কালার তো হিউজ পরিমাণে আছে, মনে করেন এরকম ভাই 6 পিসের বেলাস্টার থাকবো, বুঝতে পারছেন? এরকম বেলাস্টার থাকবো, মনে করেন যে 6 পিস করে থাকবো, মনে করেন এদের 3 পিস আছে, এই দেখেন M L XL 3টা করে সাইজ, বুঝতে পারছেন? কোনো ভাঙতি মাল নাই কা। ভাঙতি যদি কেউ নিতে চায়, ভাঙতি মাল আমাদের আলাদা আলাদা বস্তা আছে, বুঝতে পারছেন? দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কি উইন্টারের মাল?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি জি জি, এই যে আপনি চিনতে পারছেন ভাই, তাহলে বুঝতে পারছেন? এই দেখেন প্রত্যেকটা মালই ভালো ভাই, আমাদের কোনো মনে করেন যে সেরা ফাটা মাল, এই এরকম করে বেলাস্টার থাকবো, একদম গার্মেন্টসের ভাই, একদম গার্মেন্টস।
একদম গার্মেন্টস না?
এই এরকম করে 3টা করে সাইজ থাকবো, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন প্রত্যেক, হ্যাঁ নিশ্চিন্ত হলে ব্যবসা করবো।
নিশ্চিন্তে নিয়ে ব্যবসা করবে,
তার বাদে ভাই আরেকটা তো ইয়ে আছে ভাই, আমরা তো অনেক সুযোগ সুবিধা দিই, আমাদের মাল যদি বেচতে না পারে, বুঝতে পারছেন, আমরা কোনো চেঞ্জ করে দিই, আবার মনে করেন লগদে টাকা দিয়ে দিই ভাই, বুঝতে পারছেন?
চেঞ্জ করে।
আসবো আমার কাছে ভাই, আমি মনে করেন এসে যে কবো ভাই আমি ব্যবসা করবো না ভাই, কিংবা আপনি মাল চালাতে পারতেছি না, আমরা মনে করেন টাকা দিয়ে দিই ভাই, বুঝতে পারছেন? কোনো কথা হবে না ভাই, কোনো সাউন্ড হবে না ভাই। আবার খারাপ ব্যবহার করে অনেকজন, আমরা এরকম ব্যবহার করি না। আমরা মনে করেন যে হ্যাঁ হ্যাঁ সুন্দর শার্ট ভাই, দেখেন একবার সুতি, অরিজিনাল সুতি ভাই, বুঝতে পারছেন?
চেকের মধ্যে খুব সুন্দর। আচ্ছা, কি কি সাইজ আছে?
সাইজ আছে এম এল এক্সেল, 3টা করে সাইজ ভাই, স্মল পাওয়া যায়, ডবল এক্সেল পাওয়া যায়, বুঝছেন? যদি কাল কেউ না নিতে চায় সমস্যা নেই, কিন্তু এম এল এক্সেল মনে করেন 100% মনে করেন যে পাওয়া যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা,
কিছু কিছু বান্ডিলে মনে করেন যে কিছু কিছু মালে মনে করেন যে আপনার ইয়ে আছে, ওই ডবল এক্সেল আছে, স্মল আছে, বুঝতে পারছেন? কিছু কিছু মালের, আবার কিছু কিছু মালে এই যে বারবারই শার্ট, এই দেখেন ভাই, বারবারই কোম্পানি কোনো খুব ভালো কোম্পানি ভাই, বুঝতে পারছেন? এরকম সবাই চিনে ভাই।
এখানে সুতি, ম্যাগনেট,
সুতি, ম্যাগনেট, মনে করেন যে টেন্সিল, ওয়াসপোর্ট কাপড়ের শার্ট আছে, বুঝতে পারছেন? সব 220 টাকা করে ভাই।
দেশের 64 জেলার ব্যবসায়ীরা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, জি জি জি।
আচ্ছা,
প্রত্যেকটা শাড়ি ভালো, বুঝতে পারছেন? প্রত্যেকটা শাড়ি ভালো। এই দেখেন প্রত্যেকটা মালে বান্ডিল আছে ভাই, এরকম এরকম করে বান্ডিল থাকবে, বুঝতে পারছেন?
হাজার হাজার পিস বিক্রি করতেছেন ভাই।
হ্যাঁ, হাজার হাজার বিক্রি করতেছি ভাই। কালকে মনে করেন 1300 পিস বিক্রি করছি ভাই। আজ ওই যে লড় জন্য দুজন দাঁড়া আছে পেছনে, ওই যে আপনি দেখেন ভাই, বুঝতে পারছেন? আপনার সামনে রিভুল নিতে পারেন, সমস্যা নেই। এরকম কোনো বান্ডিল থাকবো ভাই, এরকম কোনো বান্ডিল থাকবো। এই যে অক্সফোর্ড কাপড়ের শার্ট, এই দেখেন, এই যে বারবারিতে আবার একটা বারবারিতে না কিনতে গেলে কোনো ভাই 300-400 টাকা লাগে ভাই, আমাদের কাছে পাবি মাত্র 220 টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই দেখেন বারবারি শার্ট, শার্টটা ধরে দেখেন ভাই, সুন্দর শার্ট,
হুম হুম, কি কাপড় এটা?
এরা একবার অক্সফোর্ড কাপড় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
এই দেখেন সুন্দর মনে করেন যে হিউজ পরিমাণে মনে করেন যে সেলাই দেখেন, মনে করেন অনেক ভালো সেলাই, বুঝতে পারছেন? এই দেখেন এই জায়গায় কোনো একটা পট্টি থাকবো, হ্যাঁ এই জায়গায় কোনো একটা পট্টি থাকবো, মনে করেন যে ভালো মানের শার্ট।
আচ্ছা
এইগুলো শার্ট দেখেন ভাই, এনা শার্টও ভালো কোনো ভাই, এটা একটা শীতের কালেকশন, বুঝতে পারছেন? কট কাপড়ের শার্ট ভাই, মাত্র 240 টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এই শার্টগুলো অনেক ভালো। এই দেখেন, এই আমি একটা নিজেও পরে আছি কোনো ভাই, 240 টাকা দামের শার্ট।
আচ্ছা,
এই দেখেন ভাই, এনে ভাই ফুটপাতে বিক্রি করলেও মনে করেন যে ভালো দামে সেল করা সম্ভব, বুঝতে পারছেন? আচ্ছা মূলত মনে করেন যে এনা তো মনে করেন অনেক দামি শার্ট ভাই, এনা ভালো ভালো আশেপাশে দেখবেন কোনো আশেপাশে ভালো ভালো শোরুমে পাইবেন না, বুঝতে পারছেন? কিন্তু আপনি ফুটপাতে বেচলেও লাভ করতে পারবেন, হ্যাঁ ভালো লাভ করতে পারবেন ভাই।
ভালো লাভ করা যায়।
আমাদের কাছে শার্ট নিচ্ছে অনেক লোক ভাই, আমরা যারা একবার শুরু করছে আমাদের সাথে, বুঝছেন, তারা আরো অন্য জায়গায় যায় নাই, কিন্তু আমাদের সাথেই করতেছে, আমরা ওরকম লোকই না, বুঝতে পারছেন? আইলে ফাইলে বুঝতে পারবো, বুঝতে পারছেন? না আইলে বুঝতে পারবো। এটা কোনো 240 টাকা ভাই। দেখেন একটা করে বাটন দেখেন, সুন্দর কোনো ফিনিশিং, এই দেখেন শার্টের সেলাই দেখেন, একবারে মনে করেন ভাই ঈদের মধ্যে এটা তো শার্ট থাকবো, ঈদের মধ্যে হিউজ পরিমাণে কালার থাকবো, আরো তো কালার আসবে।
এই ঈদের মধ্যে এই শার্ট নিয়ে কেমন ব্যবসার সুযোগ থাকবে?
আমাদের শার্ট তো প্রতিদিন নিয়মিত আসে, বুঝতে পারছেন? আমাদের শার্ট তো মনে করেন আর একদিন দুদিন না, আমাদের শার্ট প্রতিদিনই মনে করেন 1200-1400 পিস করে ঢুকে, আবার 1400-1500 পিস করে বিক্রি হয়। আমাকে 52,000 পিস শার্ট কেনা আছে ভাই, বুঝতে পারছেন?
52।
হাজার পিস কেনা আছে। আমাদের গোডাউন ওর আর একটা আছে, এই ছোট ঘরে তো ভাই এইভাবে শার্ট রাখা যায় না, আমার কথা বুঝেন নাই?
আচ্ছা,
এই দেখেন একটা পাপন কাপড় শার্ট দেখেন, শার্টটা ধরে দেখেন ভাই, ভাই কত সুন্দর কাপড় ভাই, মাত্র পাচ্ছে কত 240 টাকা ভাই।
ওয়াও, খুবই গর্জিয়াস। এটা নিয়ে তো অনায়াসে 500-600 টাকা বিক্রি করা, চোখ বন্ধ করে
500 টাকা তো ভাই সেল করবো ভাই, চোখ বন্ধ করে প্রায় 10টা বেচলে মনে করেন যে অর্ধেক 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 লাভ। এই দেখেন হুটিয়ালা শার্ট মাত্র পাচ্ছে হচ্ছেন 240 টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এই দেখেন কি সুন্দর একটা শার্ট ভাই, এই দেখেন শার্টটা দেখেন।
আচ্ছা,
আসল কথা ভাই শার্ট আছে, হ্যাঁ শীত ও গরমের দূরে শার্ট ভাই, শীত তো ভাই ঈদ পর্যন্ত থাকবো, বুঝতে পারছেন?
শীত ও গরমের দুই ঋতুর মালামাল এখানে আছে।
যারা রানিং ব্যবসায়িক তারা মনে করেন শীতের মাল নিয়ে এখনো বেচতে পারবো, মনে এখনো মনে করেন হিউজ পরিমাণে শার্ট বেচতে পারবো।
আচ্ছা
এই দেখেন শার্ট দেখেন, যত দেখবেন জিরো দেখবেন আপনাকে এটাই ভালো লাগবে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
প্রত্যেকটা শার্টে এই দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, এই দেখেন এটা চেলাপ বাটু মনে করেন প্রত্যেকটা শার্টের ফিনিশিং দেখেন, এই দেখেন বারবারই শার্ট, এই দেখেন বারবারই, বুঝতে পারছেন? যারা চিনে তারা কোনো প্রত্যেকটা শার্টে আমাকে বারবারই হবো, বুঝছেন? বারবারই, রোমান হুড, টপ পিন, এই দেখেন, এই দেখেন শার্ট দেখেন, এই দেখেন এটা কোনো ভাইরের একটা চিহ্ন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এটা অনেকে বোঝে না, মনে করে এটা আবার কি। এই দেখেন হিউজ পরিমাণ শার্ট আছে ভাই, হিউজ পরিমাণ শার্ট আছে
একজন ব্যবসায়ী সর্বনিম্ন কত টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে?
ভাই। আমাদের এই জায়গায় আসিয়া বুঝতে পারছেন 3000 3 পিস মাল নিলেও সমস্যা নাই, শুধু 3 পিস নেবো, এক কালারের 3 পিস, কিন্তু সাইজ রেশিও মিলাল থাকা লাগবে, বুঝতে পারছেন? লওয়া লাগবে। আর যদি পুরো
একজন ব্যবসায়ী কত টাকার মাল হলে ব্যবসা শুরু করতে পারে?
ও 5-6 হাজার টাকা হলে ভাই ভেড়ের ব্যবসা শুরু করতে পারবে। 5-6 হাজার 7 হাজার টাকা মাল নিলেই ও অনায়াসে মনে করে দেখা গেল 400-500 টাকা কামাই করতে, 500-700 টাকা কামাই করবে রিজি ভাই। কি জন্য না শার্ট তো ভাই 300-350 টাকা বিক্রি করা সম্ভব, 5টা শার্ট বিক্রি করলে 500 কামাই হয়ে যাবো গা।
আচ্ছা
আমার কথা বোঝেন নাই? 240 টাকা কিনে মানে 350 টাকা বেচলে মনে করেন 100 টাকার মতন লাভ হয়ে যাবো গা।
আচ্ছা
তাই এক 500 শার্ট বেচলে তো হাজিরা হয়ে গেল গা।
আচ্ছা,
তার 10টা 15 টাকা শার্ট বিক্রি করতেছে আমাদের থেকে লিয়ে এই জায়গায় এই মহল্লার মধ্যে 20টা 25টা 30 টাকা শার্ট বিক্রি করে ভাই এক হাজার, বুঝতে পারছেন? 30টা 40টা এই আমাদের কাছ থেকে আমাদের আন্ডারে মানে 20-30টা ফুট আছে, বুঝতে পারছেন?
এখান থেকে এখানে এখানে।
আমাদের কাছে মাল নিয়ে এই অন্তর এলাকার মধ্যে বসে, এই গাজীপুরের মধ্যে চৌরাস্তা বেচে কেউ ওই আর কি বিভিন্ন এলাকায় বেচে, বুঝতে পারছেন? বেচে মনে করেন যে কেউ 30টা 35টা করে সারাদিন বেচে, সকালবেলা এসে আবার মাল নিয়ে জায়গা।
আচ্ছা আচ্ছা
মানুষ মনে করে ভাই যে ফুটে মাল, ফুটে এত দামে মাল বেচা হবো না, কিন্তু আসলে ভাই ভালো মন্দ মানুষ কোনো শখ এলাকাতে আছে ভাই। ভালো একটা শার্ট দেখলে টেকার দিকে মানুষ তাকায় না ভাই, এখনকার মানুষ কোনো টেকার দিকে তাকায় না, এখন ভাই মানুষ শার্ট বিলে তাকায়।
আচ্ছা আচ্ছা,
এই একটা শার্ট 350 টাকা একটা মানুষ কিনবো অবশ্যই ভাই কিনবো, কিন্তু এই যে একটা শার্ট মার্কেটে কিনতে গেলে তার লাগবে 1200-1400 টাকা লাগবে, বুঝতে পারছেন?
হুম হুম হুম,
আর এই শার্টটা যখন 350 টাকা পাইবো, 300 টাকা পাইবো, 300 টাকা বেচলে কোনো 80 টাকা 70 টাকা লাভ হবো ভাই। তো 5টা 7টা শার্ট বেচলে পারে একটা মাসে কামড়ার দাম হয়ে যাবো, আর কি লাগে ভাই?
যারতে যত বেচতে পারে,
হ্যাঁ যাকে যাতে বেচতে প্রত্যেকটা শার্টই ভালো। এই দেখেন এই শার্টও মনে করেন এই এরকম বান্ডিল থাকবো, বুঝতে পারছেন? এরকম বান্ডিল আমি কোনো নিজে একটা গাইড দিয়ে আছি ভাই, বুঝতে পারছেন? আমি কেন নিজে গাইড দিয়ে আছি। এটা শার্ট মনে করেন খুবই ভালো শার্ট, এই দেখেন বেকার বসে, এই দেখেন একটা হুটিও আছে ভাই, এই দেখেন এরকম হুটিওয়ালা শার্ট ভাই, এই দেখেন হুটিওয়ালা শার্ট, এই সুন্দরভাবে বান্ধা মনে করেন ভাই এখন তো ভাই গরম পড়ে যাবো, মনে করেন যে এখন আর বড় মোটা জ্যাকেটের দরকার নাই, এই শার্ট গাটটা গায়ে দিয়ে মনে করেন কাজে লেগে যাবো।
বেকার বসে না দেখে ব্যবসা শুরু। আচ্ছা হ্যাঁ,
শার্ট খুললে মনে করেন আসার সময় শার্টটা গায়ে দিয়ে এলো, গেটাবো হলো, শীতের কামও হয়ে গেল, দুই একদিকে দুই কাম হয়ে গেল।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ভাই এরকম কোনো বেলার শার্ট থাকবো, বুঝতে পারছেন? প্রত্যেকটা শার্ট মনে বেলার শার্ট থাকবে। এই মোড়ে আসেন, এই এটা কোনো সগি শার্ট ভাই, এটাও কোনো হুডি শার্ট ভাই, এটা কোনো দেখানো হয়নি ভাই, অত শার্ট তো দেখান যায় না, বুঝলেন না? এই দেখেন এটাও কোনো হুডি একটা শার্ট, এই এটা একটা কালার, এটাও কোনো সুন্দর একটা কালার ভাই। এই দেখেন
একদম ইনটেক।
ভাই ইনটেকই তো ভাই, ইনটেক ছাড়া ভাই কেউ কোথায় মানে ইনটেক ছাড়া কোনো সময় বেলাস্টার হয় না, এই জিনিসটা মাথার মধ্যে রাখা লাগবে, বুঝতে পারছেন? ইনটেক ছাড়া কোনো সময় 3 পিস হবো না, 6 পিস হবো না। হাফ ইনটেক মানেই মনে করেন 1 পিসের শার্ট, আর ইনটেক মানেই 3 পিসের শার্ট, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এই জিনিসটা যারা বুঝবো তারা মনে করেন ঠকবো না কোনো সময়। 50 টাকা 100 টাকা শার্ট পাওয়া যায়, আমার কথা বুঝতে, কিন্তু অন্য মানুষ ঠকবো ভাই। অন্যের মধ্যে মনে করেন 100 পিস নিলে তার 50 পিস তো রিজেক্ট।
আচ্ছা
কি জন্য বোঝা লাগবে, একটা শার্ট সেলাই করতে তো 300 টাকা লাগে, আমার কথা বোঝেন না, একটা শার্ট করে সেলাই করতে 300 টাকা লাগে, তাহলে একটা মাসে 50 টাকা দিয়ে একটা শার্ট দিচ্ছে, সে যে বেচা বিক্রি করে তার তো দোষ না, যে মনে করেন যে কিনবো তার দোষ ভাই।
আচ্ছা,
সব জিনিস তো ব্যবসা করার আগে ভাই সবকিছু মেনটেন করা লাগে, মনে করেন বোঝা লাগে আসলে ভাই।
আচ্ছা
প্রথমে একটা ব্যবসায়ী যদি গেলে ভাই ইয়া হয়ে যায় তাহলে তো সমস্যা। আর আমাদের সাথে ব্যবসা করে তার তো লস নাই, কিন্তু বেচতে না পারলে আমাদের মাল আমায় ঘুরা দিয়ে টাকা দিতে পারছে, কোনো সমস্যা নাই। কিন্তু 100% আমার টাকা ঘুরা দেয় ভাই, যদি গেলে টাকা ঘুরা না দেয় বুঝছেন, আপনার কমেন্টসে লিখবো, আপনার নাম্বার তো ভাই রিজি ভাবে পাওয়া যাবো গা, রিমোট চাপ দিলে পাওয়া যাবো গা।
আচ্ছা
তাহলে ওই জায়গায় মনে করেন আপনি ফোন দিয়ে কইবো যে ভাই আপনি ভাই কি ভিডিও করলেন ভাই, হচ্ছেন টাকা ঘুরা দেয় না, ইয়া করে না ভাই, আমার সাথে খারাপ ব্যবহার করতে, আপনি আমাকে জানাবেন ভাই, বুঝতে পারছেন? আপনার একটা বিচার করবেন আপনি।
আচ্ছা
আমরা ভাই অবশ্যই টাকা ঘুরা দেই, মনে করেন যে আমাদের অনেক, আমরা কোনো আমাদের খালি ইয়া না, আমাদের আরো ব্যবসা আছে, বুঝতে পারছেন? আমরা মনে করেন যে গেঞ্জি পেন শার্ট না ভাই, দেখেন এটা কোনো ইয়া করা থাকবো ভাই, রেশিও করা থাকবো, বুঝতে পারছেন? 100% এটা কট কাপড়ের একটা শার্ট পাচ্ছে মাত্র 240 টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা,
কট কাপড়ের একটা শার্ট, যে শার্টের বাজার দর আছে মনে হয় 500-600 টাকা মনে হয় পাইকারি রেট। আমরা লটে নিয়ে আসি, কমে নিয়ে আসি, কমে বেশি, কমে নিয়ে আসি, কমে।
কমে আইনে কমে দেন।
এই আরো কালার, এই দেখেন একটা কত সুন্দর কালার ভাই, না কালার কোনো খোলা হয়নি ভাই, সুন্দর একটা মাল। এই দেখেন কমে নিয়ে আসি, কমে বেশি, এই দেখেন একটা কালার, এনে কোনো কালার খোলা হয়নি ভাই, প্রত্যেকটা আমার রেশু করা, বুঝতে পারছেন? এই দেখেন একটা কালার, এনে কালার কোনো খুলি নাই ভাই, এই দেখেন কমে নিয়ে আসি, কমে বেশি, বুঝতে পারছেন? মূলত হচ্ছেন ব্যবসা হচ্ছেন এটা ভাই, দেখেন কমে নিয়ে আসি, কমে বেশি ভাই, 6 পিস করে আছে। মনে করেন যে শার্টের হিউজ পরিমাণ শার্ট আছে ভাই, এই দেখেন এরকম করে বান্ডিল থাকবো, 6 পিসের বান্ডিল থাকবো, ইচ্ছা করলে 3 পিস নিতে পারবো, বুঝতে পারছেন? কোনো সমস্যা নেই, ওর ইচ্ছা। ও যদি গেলে কয় আমি 3 পিস নেবো, 3 পিস নেবো, যদি গেলে কয় 6 পিস নেবো, 6 পিস নেবো, এরকম 6 পিস করে বান্ডিল থাকবো, বুঝতে পারছেন? হিউজ পরিমাণ শার্ট আছে, মনে করেন যে কোনো মানুষ নিরাশ হবো না, বুঝতে পারছেন? তাই সে শার্ট পাবো না এরকম না ভাই, অনেক স্টোর লট আছে, দেখা গেল যে আপনি মনে করেন যে একদিন বেচলো পরের দিন আর শার্ট পায় না। আমাদের কাছে এরকম না, আমাদের কাছে অল টাইম শার্ট থাকে, অল টাইম শার্ট থাকে, বুঝতে পারছেন? সব সময় শার্ট থাকে, মনে করেন যে হিউজ পরিমাণ শার্ট থাকে। দেখেন খালি সেখানে শার্টই ভাই, শার্ট দেখবি কত, এই দেখেন একটা কালার।
আচ্ছা,
নাদিম ভাই আসল কথা ভাই, অনেক মানুষ ভাই চাকরির জন্য ঘুরে ভাই। আজ আমাকে একজন সকালে ফোন দিয়েছে ভাই, বুঝছেন? ফোন দিয়ে বলতেছে ভাই আপনার অনেকগুলো গাড়ি আছে, আমাকে একটা গাড়ি কাজ দেন। কিন্তু ভাই বসে না থাকে, বুঝতে পারছেন? চাকরির পিছনে না ঘুরে ভাই। এই ভাই এই শার্ট ভাই ব্যবসা এমন একটা জিনিস ভাই, বুঝছেন? শার্টের ব্যবসা কোনো সময় লস নাই ভাই, বুঝতে পারছেন? শার্টের ব্যবসা কি জন্য? শার্টের ব্যবসা মনে করেন যে জিনিস পচে না, এই জিনিসে মনে হয় কিচ্ছু হয় না, এই বছর কামাল ওই বছর বছর লস নাই ভাই, বুঝতে পারছেন? কিন্তু দাম বাড়া ছাড়া কমে না ভাই, বুঝতে পারছেন? আর আমাদের মাল নিয়ে তো আরো লস হবে না, কি জন্য আমরা মাল মনে করেন যে চেঞ্জ করে দিই। আমার কথা বুঝেন না? এই দেখেন 100% মনে করেন যে কোয়ালিটি সম্পূর্ণ শার্ট, শার্ট ধরে দেখেন ভাই, একবার গরমের মাল, এটা গরমের মাল, আরে সুতি, একবারে সুতি, একবার সব কাপড় ভাই, বুঝতে পারছেন?
এটা মানে গরমের মাল, হ্যাঁ, সুতি, খুবই সফট।
প্রত্যেকটা মালে মনে করেন যে কিয়ার লেভেল, মেল লেভেল সবকিছু ঠিক থাকবে, বুঝতে পারছেন ভাই? বসে না থাকে ব্যবসা করুক, আমার সাথে যে লওয়া লাগবে এমন কোনো বিষয় না, ও অন্য জায়গায় অন্য ব্যবসা করুক, কিন্তু ব্যবসা থাকলে ভালো ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
কাপড়ের ব্যবসা কোনো সময় লস নাই ভাই, বুঝতে পারছেন? কাপড়ে কোনো সময় মনে করেন লস নেই, কিন্তু কাপড়ের ব্যবসা এমন একটা ব্যবসা, এরকম মনে করেন যে ডেট ফেল হয় না, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই ব্যবসা মনে করেন যে কোনো ডেট ফেল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
10 টাকার জিনিস 20 টাকাতে বেচলেও কেউ কল লোক নাই ভাই। আপনি 10 টাকার জিনিস 20 টাকাতে বেচলেন, কি জানি একটা শার্ট সেলাই করতে তো 300 টাকা লাগে ভাই।
আচ্ছা,
আপনি যদি শার্টটা 600 টাকাতে বেচেন অবশ্যই বেচা যাবো, কি জানি একটা কাপড়ের দাম তো আছে। এই জন্য জায়গা বুঝে, এই জন্য কাপড়ের ব্যবসা মনে করেন গুমর বেশি লাভও বেশি, বুঝতে পারছেন?
এটা জায়গা বুঝে, ভালো একটা জায়গায় গেলে এটার দাম বেশি থাকবে,
এই শাড়ি অন্য অন্য জায়গায় দেখেন তো 400 500 600 করে বেচছে, বুঝতে পারছেন? আপনি 300 350 টাকা করলে বেচেন না, একবার দেখেন যে ভাই আসলে মাল বেশি দামে মাল চলে কিনা। আমার কথা বোঝেন নাই? অনেকেই মনে করেন যে ভাই বেশি দামে মাল মনে হয় ফুটে মনে হয় বিক্রি খাবো না ভাই, ফুটে মনে হয় বিক্রি হবো না। এই দেখেন কত সুন্দর একটা শার্ট, এই দেখেন ভাই, এই যে এরকম বেলাস্টার মধ্যে খুললাম ভাই, এই দেখেন এরকম 6 পিসের বান্ডিল, এই দেখেন একটা করে বাটুম ভাই, স্টিল বাটুম ভাই, এই দেখেন বাটুমটা ধরে দেন ভাই, বাটুম দেখলে শান্তি ভাই, বুঝতে পারছেন? শার্ট বিক্রি হবো না ভাই, গরমের মাল এটা বিক্রি হবো না। 350 টাকা আপনার লাগায় দেখেন উড়িয়ে যাবো গা, বুঝতে পারছেন? আপনি দিনে 30 পিস 35 পিস 50 পিস পর্যন্ত শার্ট বিক্রি হবো, জায়গা বুঝতে ভাই, বুঝতে পারছেন?
জায়গা বুঝে, হ্যাঁ
বিক্রি যদি নাও হয় তাও মনে করেন আপনি 10 পিস শার্ট বিক্রি হবো ভাই। আপনি ঘুরে ঘুরে পিছিয়ে 10 পিস বিক্রি করলে আপনার মনে হয় 1000 টাকা হয়, মাসে 30,000 টাকা হয়। আপনি ঘুরবেন কে?
কষ্ট করতে হবে,
আপনি চাকরির জন্য ওই দুয়ারে ও দুয়ারে যাবেন কি জন্য? আপনি ব্যবসা শুরু করেন না, 5-7 হাজার টাকা শুরু করে দেখেন না, আর শুরু করে যদি চালু না করতে পারেন, ব্যবসা না হয় আমাদের মাল আমাকে ঘুরা দেন, সমস্যা কি? এটা তো সমস্যার কিছু নেই।
সুযোগ আছে, সুযোগ আছে
অবশ্যই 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 সুযোগ আছে, 100% সুযোগ আছে ভাই। সুযোগ তো দিয়ে থাকি ভাই অলরেডি। এই দেখেন শার্ট দেখেন, এরকম একটা ভালো শার্ট ভাই। আমরা প্রত্যেকটা শার্টে কোনো রেশিও করা, বুঝছেন? রেশিও ভাঙা কোনো শার্ট নাই। রেশিও আমরা 100% কোয়ালিটি সম্পূর্ণ মেনটেন করে কাজ করি ভাই। আমরা মানুষ ঠকাই না, কিন্তু আমরা চাই যে একজনের কাছে ভাই আমরা মনে করেন যে সারা জীবন ব্যবসা করতে চাই, বুঝতে পারছেন? আমরা এমন না যে একজনের কাছে একবার বেঁচে শেষ, এরকম না। আমরা একজন মাসের কাছে সারা জীবন ব্যবসা করি, অনেকজন নিতেছে এরকম হিউজ পরিমাণে। এই দেখেন একটা গরমের শার্ট দেখেন কত সুন্দর একটা শার্ট ধরে দেখেন চেকের মধ্যে, বুঝতে পারছেন?
চেকের মধ্যে। হ্যাঁ,
শার্ট আছে ভাই, বুঝছেন? অত শার্ট তো ভাই খুলে দেখানো সম্ভব না ভাই। কিন্তু আর একটা গোডাউন আছে, এই দেখেন খুলে দেখানো সম্ভব না। প্রত্যেকটা শার্টে বান্ডিল আছে, প্রত্যেকটা শার্টে রেশিও করা আছে। এই দেখেন শার্ট দেখেন।
ওয়াও। তো ব্যবসায়ীরা চাইলেই ব্যবসা করতে পারবে যদি তাদের ইচ্ছা থাকে।
অবশ্যই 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 ভাই, অবশ্যই।
তো নাজমুল ভাই, ব্যবসায়ীদেরকে আজকে মেসেজ কি দেওয়ার ইয়া ছিল, কি কি দিতে চাইছিলেন, কি বলতে চাইছিলেন?
হ্যাঁ ভাই, ব্যবসায়িকদের জন্য ভাই একটা খবর তো, সুখবর তো আমি কন্টিনিউ দিয়েই থাকি, বুঝতে পারছেন ভাই? আর একটা সুখবর দিয়ে দেই, আপনার চ্যানেলে যেহেতু আমি ভিডিও করি নাই, বুঝতে পারছেন? আমার এটা প্রথম ভিডিও। আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, বুঝতে পারছেন, যে দাম আমি বলছি তার চাইতে 5 টাকা কম আছে, শিওর কম আছে।
শিওর?
তা বাদে যদি কাল বেচতে না পারে, মনে করেন আমার মাল আমাকে দিয়ে যাবো, কোনো সমস্যা নাই, আমি টাকা ঘুরাই দেবো, বুঝতে পারছেন? তার সাথে কোনো দ্বিতীয় কোনো কথা হবে না। যেরকম আমার সাথে যেভাবে আসে মাল নিয়েছিল, যেভাবে হাসিয়া খুলিয়া, এরকম ভাবে তার সাথে এরকম ব্যবহার থাকবে ভাই, বুঝতে পারছেন? অনেকে জায়গাতে ঘোরা দিতে গেলে মন কালো করে, ইয়া করে, কিন্তু আমাদের মাল বেচার জায়গা আছে ভাই, হিউজ পরিমাণে জায়গা আছে। কিন্তু আমরা যে মালটা ঘুরাই দেয়, এই মালটা কোনো আবার কোনো মনে করেন আমরা আরেকজনের দেই না ভাই, বুঝতে পারছেন?
তো নাজমুল ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ ভাই।